হে আল্লাহ, আমি এটা কি করলাম? নুপুর আপু ডিম রান্না করে বলে কি, দিশা যেই ঝাল দিছি খা খা, কিন্তু আসসালামু আলাইকুম। গার্ডেনে এসে বসে আজকে আমি ভিডিও শুরু করছি, কারণ আমি গার্ডেনে এসে একটা অকাজ করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে একটা অকাজ করে ফেলছি, যেটার জন্য আমার এখন আফসোসে মানে আমি কি করব বুঝতেছি না। যাই হোক, চলেন আজকে ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করে, আর আপনারাও সাথে সাথে আফসোস করেন আমার সাথে সাথে এবং বলেন আমি এটারে কি করব, আমি কি কাজটা করলাম। এটা গতকালকে বিরিয়ানি বানানোর পরে নিজে যে একটু মজা করে শান্তি করে খাবো ওইভাবে তো আর হয়নি। রান্নার পরপরই টেস্ট করার জন্য একটুখানি নিয়েছিলাম, তো আজকে একদম আয়েশ করে নিয়ে বসছি। এখানে পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ, তো এটা তো মানে এগুলো ছাড়া তো আর আসলে বিরিয়ানি খাওয়ার মজা নাই, এরকম হইতে হবে। সাথে এক কামড় কাঁচামরিচ আর একটু পেঁয়াজ, বিরিয়ানির টেস্ট দ্বিগুণ হয়ে যায়। গতকালকে দিন সুন্দর ছিল, এটাও আর একরকম সৌন্দর্য, যে ঝিরঝির বৃষ্টি, দমকা হাওয়া একেবারেই। আর সারা বছর আর গাছের লাউ আসেনি, এখন শীতকাল চলে আসছে, গাছ মরে মরে যাবে, গাছে লাউ এসে ভরে গেছে। হ্যাঁ, মানে কতগুলা যে লাউ আসছে এইটুকু জায়গার ভিতরে, কি আর বলবো। যাক, যাই হোক, আমার গোলাপের এই থোকাটা এত সুন্দরভাবে ফুটছে, হুম, কি সুন্দর ঘ্রাণ, আল্লাহ, অনেক সুন্দর ঘ্রাণ। এই তো আর কয়দিনের পর তো মারা যাবে। এই গাছে যে যে সুন্দর ফুল আসবে, আপনারা জাস্ট শুধু একটু ওয়েট করেন যে কত সুন্দর ফুল আসবে এই গাছে। পুঁইশাকগুলোও কেটে খেয়ে ফেলতে হবে আজকে আর না, ইনশাল্লাহ কালকে দেখি রান্না করবো, কারণ গাছপালা আস্তে আস্তে সব ইয়ে করে ফেলতে হবে। এগুলাতে যেমন আছে এমন থাকুক, এগুলা কেটে দেবো আমি কখন, এ ফেব্রুয়ারির দিকে কেটে দিব, তখন মাশাল্লাহ সুন্দরভাবে বের হবে এগুলাও, কারণ আস্তে আস্তে তো মরে যাবে। ডালিয়াগুলাও সেম, এখন কাটবো না, আরো পরে। ওই গাছে ফুল আসতে দেরি করছে, কিন্তু এখন তো আর ফোটার সময় নাই। এই যে এই গাছে ফুল আসতে দেরি করছে, একদম ঝাঁপায় গেন্দা ফুলের কাছে চলে আসছে। এটা এটা হবে এরকম সোজা। হে আল্লাহ, আমি এটা কি করলাম? C C C C C C C C C, ইয়া আল্লাহ মাবুদ, পুরা ডালটা ভেঙে ফেলে দিলাম। ইয়া, এটা তো আর এখানে জোড়াতালি দেওয়াও যাবে না, ভেঙে গেছে। আল্লাহ রে, আমি কি করলাম রে।
এখানে সবে মাত্র কতগুলো ফুল ফুটতেছিল। আচ্ছা, এটা পানিতে নিয়ে রাখলে কি ফুটবে? এটা পানিতে নিয়ে ফুট রাখলে কি ফুটবে বুঝতেছি না। নিয়ে এখন এই ফুলদানিতেই রাখি। কি করব, কি কাজটা করছি, সারাদিনটাই এখন আমার খারাপ যাবে। তাই তরমুজ নিয়ে আসছিলাম, তরমুজটা ভালো আছে, এরকম কচকচে তরমুজ খেতে ভালো লাগে। আর আমি মানে কখনোই আমার হচ্ছে এই বীজ আলা তরমুজ একদম ভালো লাগে না। আমার নানা আপু দেখি বীজ টিজ সহকারে তরমুজ খেয়ে ফেলে, বলে কি আছে জীবনে, খা খেয়ে ফেলি। আমার নানা আপু এই তরমুজের বীজ সহই তরমুজ খেয়ে ফেলে। তো ওই দিন আমি কোথায় যেন পড়লাম এই তরমুজের বীজে নাকি অনেক বেশি প্রোটিন থাকে। এমনকি যতই প্রোটিন থাকুক না কেন ও খেতে তো পারবো না। সো হাফ কেটে আয়াত আহিল আর হুজুরকে দিছি, আর এটুকু কেটে রাখবো। আমরা ঘুরতে ফিরতে যতটুকু পারবো খেয়ে শেষ করে ফেলবো। দুপুরে খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আব্বা তো ওয়াটারমেলন খেয়ে এখানে রাখবা না, ওইটা ফেলার জন্য কোনো কিছু একটা নিয়ে আসো।
Oh yeah.
আর খেয়ে টেবিলটা একটু মুছে ফেলো। এই পানি মনে হয় পাপা নিয়ে আসছিল নাকি আহিলের?
Huh.
Ahil ওকে, তো এটা খেয়ে ফেলো আর টেবিলটা একটু মুছে ফেলো।
Mm-hmm. And what if I eat this bit?
না, এটা খেতে পারবো না।
Okay.
নুপুর আপুর বাসায় যাচ্ছি আমি আর আহিল। আয়াত বাসায় আসছে, বলছি নামাজ আসরের নামাজ পড়ে তারপর একটু গেম খেলবে, এরপরে পড়াশোনা করতে বসবে। ওই সময় আগেই আমি চলে আসবো। তাকায় না নিচে। দিনটা আলহামদুলিল্লাহ সুন্দর। জীবন সুন্দর হলে দিন সুন্দর, জীবন সুন্দর না হলে দিন কেন, ঘন্টা মিনিট সেকেন্ডটা সুন্দর না। বাট তারপরেও সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। তাই না আহিল? পা সোজা করে ফেলো।
My my foot hurts.
কেন, কি করছো তুমি? যাই একটু সময় বসবো, বসে আসবো। যাওয়াই তেমন হয় না, নুপুর আপু কাজে থাকে, ব্যস্ততায় সময় যায়। আমার কি ইচ্ছা করছে জানো আহিল? কি ইচ্ছা করছে? কোনো একটা পার্কে যে চুপ করে বসে থাকি, একটু এই বাতাস, এই ওয়েদারটা আজকে অনেক সুন্দর, এটা উপভোগ করি। কি সুন্দর লাগছে। নুপুর আপুর বাসায় আসছি। এটা হচ্ছে নুপুর আপুদের নতুন টিভি, কিন্তু এখানে কিন্তু এত বড় বোঝা যাচ্ছে না ভিডিওতে। কিন্তু এটা হচ্ছে ফর্টি থ্রি না, কি ফর্টি থ্রি, এইটটি থ্রি না, এইটটি থ্রি ইঞ্চ। সুন্দর।
রাতে বানাবো।
আহিল, কি করছো তুমি?
Yes. Playing
কি প্লে করছো?
football.
এছাড়া কি আর কোনো কাজ নাই?
No.
আজকে দিনটা সুন্দর। নুপুর আপু ডিম রান্না করে বলে কি, দিশা যেই ঝাল দিছি খা খা, কিন্তু আসলে কোনো ঝালই হয় নাই, শুধু একটু লাল রঙই হয়েছে। কিন্তু হ্যাঁ টমেটোর জন্য, আসলে টমেটোর জন্য।
টমেটোর দিছে এই কারণে মনে হইতে পারে, টমেটোর কারণে হইতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাখাই,
মাখান, মনের সুখে মাখাইতে থাকেন।
চটকায় চটকায় মাখাই হচ্ছে।
হুম হুম। লবণ দিছিলেন?
হুম হুম।
হুম হুম। মুড়ি দিয়ে মাখাবেন না?
ধইনা পাতা যা আনছে ওরা আনতে দিছি, বুঝছিস? এতটুকু একটু ধনে পাতা নিয়ে চলে আসছে। কি বলবো, পোলাপান দিয়ে কাজ করলে যা হয়।
আপনার আবার এইভাবেই পছন্দ না?
হুম, আমি মুড়ি টুড়ি অতটা পছন্দ করি না। আমার একদম মচমচা খাবো, গরম গরম।
হুম,
এবার গরম গরম ভাপা পিঠা খাইছি রে, একদম চুলার উপর বসে বসে খেয়েছি।
খুব ভালো করেছেন, Very good. না হুম হুম। এখনো তোমার কান্না আসছে? ওহ, আহিলের সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছে। কি হয়েছে বলো তো দেখি, একটু বলো, সবাই দেখবা অনেক দোয়া করে দেবে, বলো। হুম, থাক, ছোট খাইতে যে একটু গলায় খাবার বেঁধে গেছে। আজকে মানে বিকাল থেকে আমাদের তো বাংলাদেশে যখন ব্লাড মুন, যেটা লাল সূর্য, যে লাল চাঁদ আর কি দেখা গেছে, তখন আমাদের এখানে বিকালবেলা সাহিল খুব মানে শুধু বাইরে যায়, ভিতরে আসে, বাইরে যায়, ভিতরে আসে, শুধুমাত্র কি দেখার জন্য? লাল হচ্ছে চাঁদ দেখার জন্য। আমি কথা বলতে বলতে কেন আসছিলাম এটাই ভুলে গেছি। আচ্ছা যাই হোক, ও মনে পড়ছে। তো যায় আর আসে, তো দেখতে পাইনি, বেচারা অনেক আপসেট। তাছাড়া আহিল কি হয়েছে, একটু গলায় খাবার বেঁধে, মানে অল্পতে এত বেশি ঘাবড়ায় যায়, ওই গলায় খাবার বেঁধে যাওয়াতে সে ঘাবড়ায় গেছে। তো এভাবে নিয়ে ফ্রিজে রাখলেই তো পারি। আচ্ছা এখানে রাখি এখন, খাইলে সবাই খাবে, না হলে আর ফ্রিজে ঢুকাই রাখবো। আর আমার ডালিয়াটা এখানে নিয়ে এসে রাখছি। আমার কাছে কি ইচ্ছা করতেছে, ফুল সব না মরেই যাবে, মানে ঠান্ডা পড়ে গেছে, ফুল আর বাঁচবে না। তো যতগুলো এরকম গার্ডেনে ফুল আছে ওইগুলা দিয়ে আমি একটা ফুলের তোড়া সাজাই টেবিলে রাখি, কেমন হবে বলেন তো দেখি, আপনারা কি বলেন? আমার তো ইচ্ছা করতেছে, কারণ মরে যা থেকে একটু সৌন্দর্য বাড়লো আর কি ঘরের।
লেখাপড়া করতে না করতে এখন এত আলসেমি লাগে কোনো লেখাপড়া মানে করতে, মানে কিছু করার নেই। আমার কিছুদিন সব কিছু থেকে একটু অফ নিতে হবে, একদম মানে আমাকে পড়াশোনা মন দিয়ে করতে হবে। তো আমি এখন পড়াশোনা করতে বসছি। লেখাপড়া শেষ, এখন ঘুমাইতে যাব। আয়তা এলো ঘুমাই গেছে। কালকে সকালে আবার হচ্ছে লাস্ট লাস্ট উইকে লাস্ট উইকে তো মনে হয় হ্যাঁ ক্লিন করতে আসে নাই, আজ কালকে আসবে। কালকে আসার পরে প্রচুর মানে মানে এক সপ্তাহ একটু ঘরটা ক্লিন না করলে না কি যে বাজে অবস্থা হয় বলার মতন না। আর আমি এখন হাতের জন্য পারি না, রান্না বাড়া করেই পরে সারা রাত হাতের ব্যথায় ঘুমাতে পারি না। সেখানে দুটা বাথরুম প্লাস সব কিছু মোছামাছি সুন্দর রাখা, কারণ বিদেশ বাড়িতে না সব কিছু চকচকে না রাখলে ভালো লাগে না, আর বিশেষ করে রান্নাঘর। আচ্ছা, অনেকে প্রশ্ন করছেন যে আমার তো চিমনি নাই, আমার ঘর কি গ্রিস হয় না? আছে তো, উপরে যে ফ্যান আছে, ফ্যান তো আছে, আমি ফ্যান চালাই, কিন্তু মূলত যখন ভিডিও করি তখন ফ্যানটা অফ করে ভিডিও করি, এই জন্য আপনারা ফ্যানের সাউন্ড সবসময় পান না, কারণ ভিডিওতে ফ্যান চালালে শব্দ হয়, আর এই জন্য আমি ফ্যান চালাই না। বাট আমার কিচেনে আছে, আপনাদেরকে দেখাই দিই কিচেনে যে আছে, এই যে এখানে আছে, হ্যাঁ। সো এখানে সরাসরি একদম আমাদের ফায়ারওয়ার্ক যে ওইটার সাথে কানেক্ট করা, ওইটা উপরেই চলে যায়, কোনো সমস্যা হয় না।
আর এটা
আর যেটা গ্রিস তো হয়ই, আপনার এটা থাকলেও গ্রিস হয়, না থাকলেও গ্রিস হয়, কিন্তু যেটা করতে হয় সেটা হচ্ছে যে তেলের কাজ করলে, তেলের জিনিসের কাজ করলে একটু মানে ভালো করে মুছে টুছে রাখলেই গ্রিস এত হয় না, তারপরেও হয়। একেবারে যে আমাদের এখানে গ্রিস হয় না তা না, গ্রিস হয়, হাত দিলেই আঠা আঠা, যে জিনিসটা আসলে খুব বেশি বিরক্তিকর লাগে। বাট আমরা সবাই ট্রাই করি ক্লিন রাখার জন্য, বাট অনেক সময় শরীরের জন্য কষ্টের জন্য পারি না। সো আমার বাসায় আছে। যাই হোক, আর কথা না বাড়াই, আজকের ভিডিও লাস্ট কিছুদিন মানে অনেক কিছুই হয়েছে, অনেক কিছুই করছি, তো আজকের দিনটা একটু ধীরে সুস্থে ধেয়ে টে আমি সব কিছু করছি। গতকালকেও তো অনেক কিছু করলাম। আর বিরিয়ানি রান্না, মাংস এগুলো করতে গেলে না মানে হাতের নাড়ানাড়ি অনেক বেশি পড়ে। সো যেহেতু আমার হাতটা ব্যথা করে, এই জন্য আজকের দিনটা একটু রেস্ট নিলাম। জাস্ট হেসে খেলে ঘুরে ঘেরে চলে গেল। আয়ধালকে একটু পড়তে বসলাম, আমি একটু বাইরে গেলাম, প্লাস হচ্ছে আমি একটু রেস্ট নিলাম, সব কিছু মিলায়। তো যাই হোক না কেন, আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করি আপনাদের সব ভালো লেগেছে। আর আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং অবশ্যই নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।